হ্যাঁ, সুখ বা আনন্দ কোনোটাই অর্থ দিয়ে হয় না, সেটা আজকেই বুঝলাম। আজকে বিনা অর্থের ছোট্ট একটা বার্থডে পার্টি হলো, সেটাই দেখাচ্ছি সবাইকে তুলে।
আমার এক বাচ্চা রিজুর জন্মদিন, হঠাৎ করেই বললো, তা সেই উদ্দেশ্যে চললাম কেক আনতে। মানে সময় সময় নেই, প্লাস পয়সাটাও খুব একটা নেই, তাও দেখি কেকটা কেটে দিই, বিকালে টিফিনের ব্যবস্থাটা আজকালের হয়ে যাবে।
হ্যাঁ, যথারীতি চলে এসেছি কেকের দোকানে। যেহেতু আজকে কোনো তৈরি নেই, মানে আমি প্রিপারেশন ছিল না যে আমি বার্থডে করবো, বা জানা মাত্র সকালে একবার শুনেছিলাম, বাট ও যে এত দুঃখ পায় স্যার আমার বার্থডে কেক কাটা হয়নি, এটা শুনে খুব খারাপ লাগলো। তো যেহেতু আজকে তৈরি নেই বা আমি কাউকে সাহায্যের হাত বাড়াইনি, তো আমার সমস্ত ইয়েতেই রবিনকে নিয়ে কেক দোকান থেকে কেক নিয়ে এলাম। আর আমার সাথে রাখি গেছিলো গুলু। বাড়ির ছাদেই করার সিদ্ধান্ত হলো, কারণ আজকে রবিবার বাচ্চাদের প্রায় ছুটি আছে, তাও চল্লিশটা পঞ্চাশটা বাচ্চাকে ডাকা হলো। রবিন কেকটা তৈরি করছে। এর মধ্যে বাচ্চারাই টেবিল ফেবিল টুল নিয়ে এলো, ছোট্ট টুলেই। বললাম না, কোনো আনন্দ বা সুখের জন্য অর্থ লাগে না, মন থেকে শান্তি বা মন থেকে খুশি হওয়াটা একটা ভীষণ বড় ব্যাপার, যেটা দেখলাম বাচ্চাদের মধ্যে। এই সামান্য কেক কাটাই তাদের নাচ গান, যেটা ফাইভ স্টারে বার্থডে করার থেকেও বড় আনন্দ তাদের মধ্যে দেখলাম। রবিন অলরেডি কেকটা সাজাচ্ছে, তারা ছাদের ওপরেই নাচ গান করেই যাচ্ছে, একটা গান চালিয়েছে ছোট্টভাবে, তো স্পিকারের মাধ্যমে সেই গানের তালে তালে নাচছে, কারণ তাদের বার্থডে পার্টি হচ্ছে। এখানে না আছে বার্থডে পার্টিতে মুখরোচক কোনো খাবার বা দামি খাবার, না আছে কোনো আড়ম্বর লাইট বা কোনো রকম বা অতিরিক্ত বা দামি কোনো কিছু চানচিক্য বা কোনো কিছুই নেই অ্যাকচুয়ালি। তো সেই জায়গায় যে দেখলাম আনন্দটা মনের দিক থেকে, যে তাদের কেক কাটাবো এটাই তাদের আনন্দ। রিজু যথারীতি রেডি, যার উপরে টুপি পরানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের বার্থডে বয় রিজু, আমার দেড়শোটা দুস্থ বাচ্চার, মানে ঝাড়গ্রামের দেড়শোটা দুস্থ বাচ্চা একজন। Happy birthday to you Riju, জীবনে খুব বড় হও, সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার লক্ষ্য পূরণের জন্য তোমরা মানুষের মতো মানুষ হও, আমার যে চেষ্টা সফল করো, সকলে আশীর্বাদ করুন। এই গরিব দুস্থ বাচ্চাগুলোর খুশি দেখে আমি যে আমার অর্থ নেই, আমি হয়তো তাদেরকে বড় হোটেলে বা দামি বার্থডে পার্টি দিতে পারলাম না, সামান্য বাড়ির ছাদের ওপরেই কেক কাটাতে তারা ছোট ছোট বাচ্চাগুলো নিচে দাঁড়িয়ে আছে, তাদের ওপরে তুলিনি। তো এই কেক কাটার মধ্যে তাদের যে আনন্দ দেখলাম, নাচ গান থেকে শুরু করে, এখানে আমি আজকে একটা জিনিস ভালো করেই উপলব্ধি করেছি যে অর্থ থাকলেই যে আনন্দ বা অর্থ থাকলে সুখ আসে, এটা একদমই ভুল কথা। সুখ আনন্দ সম্পূর্ণ নিজের কাছে মানে ব্যপ্ত, বা অল্পেই খুশি হয় মানুষ যদি মন থাকে। তাই এদের জন্য এই আড়াইশো টাকার কেক কাট আনতেই তাতে একটা বিরাট আনন্দ। চাইনি এরা বড় পার্টি বা কোনো বড় উৎসবও করতে বলেনি, এটাতেই নাচ গান, সঙ্গে রবিন, গুলু, আমি সব সকলে আছি। এতটা তাড়াহুড়োর মধ্যে এটা আয়োজন করা হলো যে আমি পিকলু সুনাম বা আমার কোনো মেম্বারকে ডাকার সুযোগ পাইনি, যেহেতু বাচ্চাগুলো আমার কাছেই থাকে, তাই আমারই চেষ্টাতেই শুরু হলো বা আমিই করলাম। হুট করে রবিনকে ফোন করলাম যে আয়, আমার একটু দরকার আছে, এক রিজুর জন্মদিন। ও বলা মাত্র ওর ছেলে বিভানকে নিয়ে ছুটে চলে এলো।
যাই হোক, সকলের আশীর্বাদে যেন এই কাজটা আমি করে যেতে পারি। জানি না গত জন্মে আমি কী পুণ্যফল করেছিলাম যার জন্যে এই খুশির ভাগিদার আমি হতে পেরেছি। এই গরিব দুস্থ মানুষগুলোর বেশি কিছু লাগে না, সামান্য একটু আয়োজন, একটা কেক এনে খোলা আকাশের নিচে কাটাতে যে এতটা আনন্দ হয় তা দেখে বুঝলাম যে আমি জীবনের সবথেকে বড় সুখী হলাম বা আমি সবথেকে বড় পাওনা পেলাম। দেখুন তাদের নাচ গান, নাচ দেখে বোঝা যায় তারা কতটা খুশি। এখানে মাছ মাংস বা দামি খাবারের দরকার নেই, কোনো খাবারেরই দরকার নেই। সুতরাং সামান্য কেক কাটা, ওই কেক ভাগাভাগি করে খেয়েই যে আনন্দ তাদের, এই আনন্দের দাম মানে কোটি টাকা ফাইভ স্টার হোটেলের থেকেও ক মানে মানে সত্যিই তার থেকেও দামি। সো আমাদের পার্টি এইভাবেই চলছে। রবিন কেক কেটে কেটে সকলকে ভাগ করে দিচ্ছে, রিজু তার বাড়ির জন্য কিছু নিয়ে যাচ্ছে। এইভাবে আমাদের বার্থডে পার্টি আজ উদযাপন হলো। সত্যিই খোলা আকাশের নিচে অল্পেতেই খুশি হওয়া যায়। কথা মানে মনের দিক থেকে আজকে আমি ভীষণ খুশি অনুভব করলাম যে অনেকের জন্য অনেক কিছুই করি, কিন্তু কিছু না দিয়েই যে এতটা খুশি, তাদের জন্য এই লড়াইয়ে নেমেছি, তাদের সামান্যতেই যে এত বড় পাওয়া বা আমিও কত সুখ পেলাম সেটা আমিই জানি। যাই হোক, ভগবান যেন এইভাবে আমাকে কাজ, মুচি এসে গেছে, মুচিকে কেক খাইয়ে দিচ্ছে রিজু। তা সকলের আশীর্বাদে এই কাজ যেন আমি করে যেতে পারি। বাকি কেকটা ওরা সকলে ভাগ করে খুশি মনে খাচ্ছে, নাচানাচির পর আলা হয়ে গেছে। সকলকে নিয়ে চললাম দামি খাবার খাওয়াতে নয়, ঘুগনি আর মশলা মুড়ি খাওয়াতে। বার্থডে পার্টির আজকের ওইটাই মেনু। তো সকল সকলেই চলে এসছে আমাদের এক ঠেলা গাড়ি, চন্দনার চন্দনের ঠেলা গাড়িতে। এটা রেগুলারলি ওরা আসে, যদিও আজকে অনেকে এসেছেন। অনেক এই বাচ্চাগুলোকে যে ঘুগনি মশলা মুড়ি খাইয়ে যে আনন্দ, সেটা হয়তো আমি মানে মটন বা চিকেন খাইয়েও হয়তো এই আনন্দ হতো না। সুতরাং সুখ হচ্ছে নিজের মনের কাছেই ব্যাপার, টাকা দিয়ে সুখ বা আনন্দ কেনা যায় না। ভালো থাকবেন সকলে।